অ্যাডভান্স উনিশতম নিবন্ধন ও অ্যাডভান্স প্রাইমারি পরীক্ষার মানে প্রস্তুতি কেমন হবে এবং গণিত বিষয়ের প্রস্তুতি স্পেশালি কেমন হবে সেটা নিয়ে আজকে কথা বলবো। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে আমি কিছু গণিত করাবো আর কিছু সাজেশনমূলক কথা বলবো। ওকে, তো আমাদের যদি টার্গেটই দেওয়া থাকে, যে এরকম টার্গেট দেওয়া থাকে যে আমাদের প্রাইমারি জব হওয়া লাগবে অথবা ইন্টারসি হওয়া লাগবে, মিস করা যাবে না, তাহলে আপনারা আগে থেকেই তাহলে আমাদের সাথে অ্যাড হয়ে যান। হ্যাঁ, আর ধরেন আপনি এনটিআরসি আপনার মেইন, বিশেষ করে আপনি কলেজে প্রভাষক হতে চান অথবা কোনো একটা স্কুলে টিচার হতে চান, সেক্ষেত্রে আপনি ওই সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা ভালো করবেন এবং তার আগে আপনি প্রিলিমিনারির জন্য প্রিপারেশন নেবেন। তো আমাদের বিদ্যাবাড়িতে মূলত হচ্ছে প্রিলির জন্য আমাদের অ্যাডভান্স কোর্স আছে, আবার হচ্ছে রিটেনের জন্য অ্যাডভান্স কোর্স আছে। আর প্রাইমারি ক্ষেত্রেও তাই, প্রাইমারি ক্ষেত্রে প্রাইমারি আপনি যদি প্রাইমারির যদি প্রিপারেশন নিয়ে নেন আগে থেকেই, তাহলে সেক্ষেত্রে প্রাইমারি রিলেটেড যে আরও অনেকগুলো জব আছে, বিশেষ করে এগারো থেকে বিশতমকে, সেটাকে বুস্ট আপ হবে। আর প্রাইমারি যদি এখন থেকেই নেন, সেই ক্ষেত্রে আপনি প্রাইমারি পরীক্ষা যখন আসবে তখন আপনি ওটা ইজিলি ক্র্যাক করতে পারবেন। কারণ আমাদের আমাদের এর গত বছরও আমাদের প্রাইমারি অ্যাডভান্স ব্যাচ ছিল এবং প্রথম দিকেই সার্কুলার ছাড়াই প্রথম দিকেই অনেকেই আমাদের অ্যাডভান্স ব্যাচে ভর্তি হয়েছিল। তো তারা খুবই ভালো করেছে এবং প্রাইমারিতেও টিকেছে, হ্যাঁ ফাইনালি টিকেছে। আবার এরকম হয়েছে যে তারা যেরকমই হোক, দু একজন যদি এরকম থাকে যে অনেকে হয়তো টেকে নাই, সবাই তো আর টেকে না, সেই ক্ষেত্রে তারা এমনভাবে স্কিল হয়েছে যে অন্যান্য পরীক্ষার জন্য তারা কি হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, মানে আলাদা করে নতুন করে কোচিং করা লাগতেছে না। জাস্ট প্রাইমারিতে যদি আপনার এরকম টার্গেট থাকে, শুধু প্রাইমারি অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারেন, সেক্ষেত্রে পাশাপাশি অন্যান্য পরীক্ষাও আপনি দিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে যারা এবার প্রাইমারিতে মিস করেছেন, নেক্সট বার ইনশাল্লাহ তাদের মিস হবে না, কারণ ভুল তো হতেই পারে, তাই না? তো আগে থেকে হয়তো প্রিপারেশন নিয়েছে, কোনো কারণে হয়নি, লাক ফেভার করেনি, বাট কিপ ট্রাইং, ট্রাই করলে ইনশাল্লাহ এটা পরবর্তীতে হয়ে যাবে। হ্যাঁ, শুধু আমাদের ধৈর্য লাগে। তো কেরিয়ার বিল্ড করার ক্ষেত্রে আপনাদের বেশ কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে আপনার সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করা, আর দ্বিতীয় হচ্ছে লেগে থাকা। হ্যাঁ, মানে ধৈর্য হারা হলে হবে না, লেগে থাকে থাকতে হবে। এর মধ্যে অনেকে অনেক কথা বলবে, হ্যাঁ অনেক কথা হজম করতে হবে, বাট আপনাদেরকে লেগে থাকতে হবে। তাহলে আপনি আপনার কেরিয়ারকে কীভাবে আপনার মনের মতো করে বিল্ড করতে পারবেন। সাতাশতম বিসিএস পিডি কোর্স ফি কত, এটা হচ্ছে আমাদের অফিস থেকে ই করবেন, বাট এখন ডিসকাউন্ট চলে, মোস্ট প্রবাবলি চার হাজার টাকা হতে পারে। ওকে, তাহলে তো দেখেন এখানে আমাদের দেখেন থাম্বেল কি বলা আছে, উনিশতম নিবন্ধন ও প্রাইমারি পরীক্ষার অগ্রিম প্রস্তুতি গণিত বিষয় থেকে বাছাইকৃত কমনোপযোগী সেরা কিছু প্রশ্নোত্তর। তো এটা এই কোশ্চেনগুলো হচ্ছে আমাদের থার্ড ধাপে প্রাইমারিতে এসেছিল, থার্ড ধাপ, হ্যাঁ থার্ড ধাপে এসেছিল এইগুলো। তো এইগুলো দেখেন প্রথমে, তার আগে বলে নেই যে অনেকে হয়তো এখন ঢাকা শহরে সারাদিন বৃষ্টি, আবার অন্যান্য শহরেও বৃষ্টি হচ্ছে, আর উপকূলে তো আপনারা জানেন খুবই বেশি ঝড়, হ্যাঁ, তো তাদের তারা তো অনেক ঝামেলায় আছে, ওদিকে হয়তো ইলেকট্রিসিটি নাই, বিভিন্ন জায়গায় ইলেকট্রিসিটি নাই, এই জন্য এনগেজমেন্টও কম হবে। হ্যাঁ, যে লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে সবার জন্য একটু দোয়া করেন, বিশেষ করে যারা যেখানে ঝড় হচ্ছে তারা যেন খুবই ভালোভাবে থাকে, সুরক্ষিত থাকে, হ্যাঁ, এই কামনাই করছি আর কি। হ্যাঁ, তো যাই হোক, হুম, হ্যাঁ, ঢাকাতে তো ঝড় হচ্ছেই, বা ঢাকার ঝড় থেকে ঢাকায় ঝড় তো ছিটে কি ছিটে ফোটা আর কি, মানে উপকূলে যেভাবে হচ্ছে, হ্যাঁ, সেটা ছিটে ফোটা এরকম, তো ছিটে ফোটা দেখেই মনে হচ্ছে যে তাহলে উপকূলে কি অবস্থা হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে রক্ষা করুক, এই দোয়া করি। তো এটা হচ্ছে প্রাইমারি থার্ড ধাপের এটা কোশ্চেন ছিল, এটা থার্ড ধাপে। তো প্রাইমারি ফার্স্ট সেকেন্ড থার্ড ধাপ, এই তিনটা ধাপে আমাদের পুরো বাংলাদেশে প্রাইমারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই প্রাইমারি হচ্ছে রিসেন্ট লাস্ট কোশ্চেনগুলোর মধ্যে থেকে বাছাই করা আর কি। তো এইটা এটা এরকম ছিল, দেখেন nine x nine x nine x power হিসেবে। তো আমি যদি লিখে লিখে রাখি যে আমার এখানে নাইন এক্স যদি কমন নেই, কারণ এর মধ্যে নাইন এক্স আছে, এখানে নাইন এক্স নাইন এক্স, তো নাইন এক্স কমন যাবে। সূচকের নিয়ম অনুসারে এটা নাইন এক্স কমন নেওয়া উচিত। এখানে ওয়ান প্লাস এখানে ওয়ান, এখানে প্লাস ওয়ান হবে, তাহলে এখানে নাইন এক্স তো থাকলো, এখানে কত থ্রি হচ্ছে। তো সূচকের নিয়ম অনুসারে যদি আপনি এরকম লেখেন যে এখানে মনে করেন এখানে কথার কথা, হ্যাঁ, এখানে ডিম লিখলেন, হ্যাঁ, ডিমের পাওয়ার টু দিলেন, হ্যাঁ, ইন্টু আবার ডিমের পাওয়ার মনে করেন এখানে দিলেন হচ্ছে ওয়ান, তাহলে কি হচ্ছে এই যে ডিম থাকলো ইন্টু অবস্থায় সেম সেম, এই জন্য এই পাওয়ারগুলো কি হয়ে যোগ হয়ে যায়, টু প্লাস ওয়ান হয়ে যায়, বুঝতে পারছেন আর কি। তো সিমিলারলি আপনি এখানে নাইন এক্স আছে থ্রি, এখানে ওয়ান আছে, তো এই নাইনকে তো আপনি এখানে যেভাবে হোক আপনার সেম করার ক্ষেত্রে আপনি এটাকে এভাবে লিখতে পারবেন, থ্রি স্কোয়ার লিখতে পারবেন, এখানে এক্স হলো আর থ্রি এখানে ওয়ান থাকলো। তা আর আমরা জানি পাওয়ার পাওয়ার সবসময় কি হয়, পাওয়ার পাওয়ার কি হয়ে যায়, গুণ হয়ে যায়, পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়ে যায়। যেমন এখানে এক্স এর পাওয়ার যদি এখানে দুই হয়, এর পাওয়ার যদি তিন হয়, তাহলে এক্স এই দুই এবং তিন গুণ করলে, দুই তিন গুণ করলে সিক্স হবে। তো এইভাবে আপনি এই দুই এবং এক্স গুণ করলে কত হবে, এখানে টু এক্স হবে, এখানে থ্রি। তো ওই যে কিছুক্ষণ আগে লিখলাম যেখানে থ্রি পাওয়ার কত হচ্ছে টু এক্স, আর এখানে থ্রি পাওয়ার কত ওয়ান, তাহলে এটা যদি সেম হয় তাহলে পাওয়ারগুলো কি যোগ হয়ে যায়, হ্যাঁ পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তো এটা খুবই সহজ জিনিস, আমি ইচ্ছে করলে দুই লাইনে শেষ করে দিতাম দিতে পারতাম, but for the betterment of you আমি এটা ভেঙে ভেঙে করেছি। হ্যাঁ, তাহলে আনসার কোনটা, এটা। অনেকে সালাম thank you. Primary বা নিবন্ধনের জন্য কি ক্লাস সিক্স থেকে ক্লাস টেনের ম্যাথগুলো কি করতে হবে? নেসেসারি না। হ্যাঁ, লাবণ্য আক্তার বলছেন নেসেসারি না। এর চেয়ে আপনি হচ্ছে আপনার দেখেন পড়াশোনা করলে তো অনেক পড়াশোনা করতে পারবেন, হ্যাঁ, জিস্ট পড়াশোনা করবেন। আমি আরেকবার আরেকবার বলছি যে পড়াশোনা সারাদিন পড়াশোনা করলে যে আপনি চাকরি হবে এমন কোনো কথা না, বুঝতে পারছেন? আপনাকে সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করতে হবে। তো আপনি আপনি প্রাইমারি নিবন্ধনের জন্য কেন আপনি ওই থ্রি ফোর ফাইভ থেকে ম্যাথগুলো করবেন? আপনি কোনো একটা কোচিংয়ের দ্বারস্থ হন, বা ধরুন আমাদের কথাই বলছি যে আমরা Biddabari তে এই লেকচার শিট ও মানে ওয়াইজ আমরা পড়াশোনা করে একটা আমাদের লেকচার শিট আছে, ওই lecture sheet lecture one lecture two এরকম করে আমরা কি করি, এটা হচ্ছে টপিক ভিত্তিক ক্লাস নেই। তো টপিক ভিত্তিক যদি ক্লাস নেওয়া হয় তাহলে তো ওর মধ্যে সব কিছু হয়ে যায়। যেমন আমরা শতকরা নিয়ে কথা বলি, শতকরা যাবতীয় ম্যাথ আমি করে দিই, বিসিএস সহ যতগুলো ম্যাথ আছে সবগুলো আমরা করে দিচ্ছি। তাহলে আপনার যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি ওই প্রাইমারি যে ক্লাস সিক্স সেভেন এইট তখন আপনি ভালোবেসে মনের মাধুরী মিশিয়ে ওইগুলো প্র্যাকটিস করতে পারেন। বাট আপনাকে আগে যে জিনিস জিনিস পড়তে হবে, কোনগুলো পরীক্ষা এসেছে সেটা আগে দেখতে হবে। ওকে, তুলুর রহমান কমেন্টস করেছেন, thank you very much. আমাদের আমাদের অ্যাপ ঠিক হয়ে গেছে, হ্যাঁ আর কোনো সমস্যা নাই, আমাদের অ্যাপ ঠিক হয়ে গেছে। অচিরে আমাদের অ্যাপ অ্যাপ থেকে আপনারা ক্লাসগুলো করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন এটা আমাদের আনসার হয়ে গেল। এরপরে দেখেন এখানে এটা কিন্তু প্রাইমারি কোশ্চেন, আমরা নিবন্ধনের কোশ্চেন নিয়ে এসেছি। তো এখানে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার হলে এই ক্ষেত্রফলে কত বর্গ সেন্টিমিটার? তো কর্ণে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এবং দুইটা, আর এখানে কি এখানে কি ক্ষেত্রফল যাচ্ছে। তো এটা এটা প্রাইমারিতে আবার এখানে অনেক স্টুডেন্টকে আবার ইয়েও ধরেছে, মানে ভাইবাতেও ধরেছে সামুদ্রিকের ক্ষেত্রফল কত, তারপর তারপর কি ছিল আবার রম্বসের ক্ষেত্রফল কত। তো রম্বসের ক্ষেত্রফল মানে হচ্ছে, রম্বসের ক্ষেত্রফল বলতে বোঝাচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এইট ইন্টু কত হচ্ছে সিক্স, তাহলে এটা কাটাকাটি করলে ফোর হয়, চব্বিশ হবে। এটা হচ্ছে আমাদের এই রম্বসের ক্ষেত্রফল আর কি, এই রম্বসের ক্ষেত্রফল, হম রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আপনি দুটো কর্ণকে গুণ করে দিয়ে দুইটা ভাগ করে দিলে হবে। নিপা দাস বলেছেন কেমন আছেন স্যার, মনিরুল উনি বলেছেন মুনির, আচ্ছা ওকে বুঝতে পেরেছি। কেমন বলছে কেমন আছেন স্যার? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। Your from North Bengal, okay. বলছে খাইজাতুল কোবরা লিখে স্যার আমার আমার প্রিয় স্যার দোয়া করি আপনার, thank you very much. তাহলে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং ছয় সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার আমরা পেয়ে গেলাম। হ্যাঁ এইগুলো ম্যাথ খুবই সহজ জিনিস, বাট পরীক্ষা আসলে নিমিষে করে পারবেন, নিমিষে করতে পারবেন, নিমিষে। তো এটা দেখেন জিরোকে আপনি যাই দিয়ে ভাগ করেন, জিরোকে সামথিং দিয়ে ভাগ করেন, সামথিং মানে হচ্ছে হাতি ঘোড়া পটল আলু পেঁয়াজ যাই দিয়ে ভাগ করেন না কেন আপনি এটা জিরো হবে, বুঝতে পারছেন? যেমন জিরোকে আপনি পটল দিয়ে ভাগ করবেন, পটল, হ্যাঁ পটল দিয়ে ভাগ, এর মানে কত হবে? জিরো হবে। হ্যাঁ আপনি জিরোকে মনে করেন এখানে আপনার হাতি দিয়ে ভাগ করলেন, এর মানে কি হবে? জিরো হবে। বাট যদি আপনি এই জিরোকে আপনি জিরো দিয়ে ভাগ করেন তাহলে কি অসংজ্ঞায়িত হবে। কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে হচ্ছে এর কোনো মান নাই, বুঝতে পারছেন? অসীম। ধরেন আপনি যে কোনো অথবা টু কে আপনি জিরো দিয়ে ভাগ করলেন, হ্যাঁ অসংজ্ঞায়িত, কি হচ্ছে অসংজ্ঞায়িত, ইংলিশে বলে আনডিফাইন, হ্যাঁ আনডিফাইন অনির্ণয় মানে হয় না। তার মানে সামথিং, হ্যাঁ সামথিং বাই হচ্ছে কত জিরো সমান সমান কত হচ্ছে অনির্ণয়। তাহলে সামথিং বাই জিরো মানে কত অসংজ্ঞায়িত, অসংজ্ঞা অসংজ্ঞায়িত। আপনি যদি এখানে যদি পটলের সাথে ওই যে পটল, পটলের সাথে যদি আপনি জিরো দেন তার মানে কি হচ্ছে অসংজ্ঞায়িত হবে, অসংজ্ঞায়িত হবে। তাহলে আমি বললাম যে জিরো থেকে জিরোকে যদি সামথিং দিয়ে ভাগ করেন তাহলে জিরো হবে, আর সামথিংকে জিরো দিয়ে ভাগ করলে কি অসংজ্ঞায়িত হবে। হ্যাঁ এটা মনে রাখবেন। আমি আবার বলছি দেখেন, জিরোকে সামথিং দিয়ে ভাগ করলে এখানে জিরো হবে, আর সামথিংকে জিরো দিয়ে ভাগ করলে অসংজ্ঞায়িত হবে। মনে রাখবেন, সবসময় মনে রাখবেন। তাহলে এখানে আপনাকে বলেছে জিরো বাই জিরো মানে কি, জিরো দিয়ে ভাগ, তার মানে কি অসংজ্ঞায়িত মানে অনির্ণয়, অনির্ণয়। এই যেটা অনেকেই লিখেছেন অনির্ণয়, thank you very much. Okay, তো আপনারা যারা নিবন্ধনের জন্য, হ্যাঁ নিবন্ধনের জন্য আপনি অ্যাডভান্স বা হচ্ছে কোর্স করতে চান, তাহলে আমি প্রথমেই আমি লাইভের শুরুতেই আমি বলেছি কেন কোর্স করবেন, অ্যাডভান্স কোর্স কেন প্রাইমারি কোর্স করবেন শুনে বলে দিয়েছি। তারপরেও আমি বলে দিচ্ছি যে পড়ার ফাঁকে ফাঁকে তো এটা বলা উচিত, তাই না? এটা তো হচ্ছে আমাদের দায়িত্ব যে বিদ্যাবাড়িতে কি কি কোর্স বর্তমান চলছে। অনেকে জানি না যে বিদ্যাবাড়িতে অ্যাডভান্স আমাদের কি অ্যাডভান্স গণিতের কোর্স, সরি এখানে কি বলছে, আচ্ছা গণিতের, সরি সোহাগ স্যার মানে হচ্ছে গণিতের নিনজা ট্রিক্স, গণিতের বাঘ, অনেক অনেক দোয়া স্যার আপনার, thank you very much Hridoy Islam. Okay, তো আমাদের যে এখানে অ্যাডভান্স প্রাইমারি কোর্স আছে, অ্যাডভান্স কি হচ্ছে নিবন্ধনের কোর্স আছে, হ্যাঁ ntrca কোর্স আছে, এই জিনিসগুলো তো আমার জানাতে হবে, তাই না? তো অলরেডি কিন্তু আমাদের ব্যাচে কিন্তু ফিল আপ হয়ে গেছে, আমাদের batch one, batch two, batch three, আমার তো মনে হয় এখন হচ্ছে ব্যাচ টু কাভার হয়ে গেছে, ব্যাচ থ্রি চলছে ইনশাল্লাহ। তো আপনারা এই মুহূর্তে যারা হচ্ছে আপনাকে আমাকে দেখছেন, যদি আপনাদের এরকম টার্গেট থাকে যে নিবন্ধন টার্গেট, তাহলে নিবন্ধনের কোর্সে ভর্তি হয়ে যাবেন। যদি যদি প্রাইমারি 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 কোর্সে ভর্তি হয়ে যাবেন, অথবা বিসিএস টার্গেট হয় তাহলে বিসিএস কোর্সে ভর্তি হয়, যে কোনো। তো আমি তো শুধু নিবন্ধন আর ইয়েটা বলি না, বাট আজকে থাম্বেলটা যদি ওরকম হয় যে এখানে প্রাইমারি নিবন্ধন, তারপরও আমি বলছি আপনাদের যেটা টার্গেট সেইটা নিয়ে আপনারা এখন থেকে কাজ করেন, কারণ চাকরি বাকরি খুব কঠিন হয়ে গেছে, বুঝতে পারছেন? প্রিপারেশন ছাড়া, কোচিংয়ের দ্বারস্থ ছাড়া আপনি চাকরি পেয়ে পাওয়া is really tougher than tough. Okay, তো এখন দেখেন এ প্লাস বি সমান টু হলে এ বি সমান ওয়ান হলে এ ও বি এর মান কত? দেখেন এখানে দুটো গুণ করলে ওয়ান হয়, তার মানে কি এর মান ওয়ান, বির মান কত হচ্ছে ওয়ান, গুণ করলে ওয়ান হচ্ছে, তার মানে এর মান ওয়ান এবং বির মান ওয়ান দিলে যোগ করলে টু হচ্ছে, তার মানে ঠিক আছে, তাহলে এর মান ওয়ান এবং বির মান ওয়ান দেওয়া ঠিক আছে, বুঝতে পারছেন? তাহলে আপনি মুখোমুখি কোশ্চেনগুলো করতে চান। ওকে, এরপরে দেখেন বলা আছে করিম সাহেব মাসিক বেতন প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর এত টাকা পেল। দেখেন যদি বলো যে যদি বলতো যে তার টাকা সাতাশশো টাকা, তা তার দশ ভাগ কর্তন করছে, তাহলে সেটা আলাদা কথা। কিন্তু আপনাকে বলছে যে আপনার বেতন যদি একশো পার্সেন্ট হয় বা টোটালে হয়, সেখান থেকে টেন পার্সেন্ট কাটছে মানে কত, একশো পার্সেন্ট হলে টেন পার্সেন্ট কাটছে, দশ পার্সেন্ট কাটছে বা দশ, একশো থেকে দশ কেটেছে, তাহলে আপনার অবশ্যই তাহলে আপনার নাইনটি পার্সেন্ট আছে, তো নাইনটি পার্সেন্ট টাকা আপনি কি সাতাশশো টাকা পেয়ে গেলেন। আমি আবার বলছি দেখেন, করিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা দশ ভাগ কর্তনের পর এত টাকা পায়। আপনি বেতন পান, বেতন নির্দিষ্ট স্যালারি বেতন পান। এখন যদি আপনি প্রভিডেন্ট ফান্ডের জন্য আপনি প্রত্যেক মাসে যদি দুই হাজার টাকা করে কাটে, তাহলে কি বেতন থেকে দুই হাজার টাকা বাদ বাদ চলে যাবে না? তা আপনার বেতন থেকে আপনি দশ পার্সেন্ট বাদ যাওয়ার পরে আপনি সাতাশশো টাকা পাচ্ছেন, তার মানে কি টোটাল বেতন একশো পার্সেন্ট, তাহলে নাইনটি পার্সেন্ট বেতন পাচ্ছেন আপনি। নাইনটি পার্সেন্ট মানে কত হচ্ছে? সাতাশশো টাকা। তাহলে ডেফিনেটলি একশো পার্সেন্ট মানে কত টোটাল বেতন, যে কোনো কিছুর একশো পার্সেন্ট মানে মূল জিনিস আর কি। তাহলে সাতাশশো ইন্টু কত হচ্ছে একশো, ডিভাইডেড কত হচ্ছে নাইনটি, এটা এটা কেটে দেবেন কত তিন নং সাতাশ, তার মানে কত তিন হাজার টাকা। তিন হাজার টাকা আপনার অ্যাকচুয়াল বেতন ছিল, অ্যাকচুয়াল বেতন ছিল তিন হাজার টাকা। ওকে, একশো দেখেন এখন ব্যাক ক্যালকুলেশন করেন, তিন হাজার টাকা দশ পার্সেন্ট মানে তিনশো টাকা, তিনশো টাকা বাদ দেন, সেই ক্ষেত্রে আপনার কত হচ্ছে এখানে সাতাশশো টাকা হচ্ছে। একটা গাড়ির চাকা যদি মিনিটে নব্বই বার ঘোরে, নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? হ্যাঁ, ভেরি কমন কোশ্চেন। দেখেন লক্ষ্য করেন, এই চাকা, এই চাকা যদি ধরেন এই চাকার মধ্যে কতগুলো কোণ আছে, এটা কিন্তু নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, তার মানে কি নব্বই নব্বই নব্বই, চারটে নব্বই না? তার মানে একটা চাকা যদি একবার ঘোরে, একবার ও যদি একবার এরকম রাউন্ড দিয়ে ঘোরে, হ্যাঁ এরকম এইরকম করে রাউন্ড দিয়ে একবার ঘোরে, তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। মানে তিনশো ষাট ডিগ্রি কোণ মানে যাওয়ার পরে তার কি হয়, এইরকম একবার ঘুরতে পারে আর কি চাকাটাই। তাহলে এখানে কোশ্চেনে বলেছে একটা গাড়ি চাকা যদি নব্বই বার ঘোরে মিনিটে, মানে কি ষাট সেকেন্ডে বা এক মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তার ডিগ্রিতে কনভার্ট করেন। তাহলে বলেন আপনার এই চাকা এক মিনিটে নব্বই বার ঘোরে, তার মানে কত, যেহেতু সেকেন্ডে পড়ছে তার মানে ষাট সেকেন্ডে, ষাট সেকেন্ডে ষাট সেকেন্ডে ঘুরে কত নব্বই বার ঘুরে কত নব্বই বার। তাহলে একবার ঘুরলে কত তিনশো ষাট, তাহলে দুইবার ঘুরলে কত দুই গুণ তিনশো ষাট, তিনবার ঘুরলে কত তিন গুণ তিনশো ষাট, তার টোটাল কোণ কত? তাহলে একবার ঘুরলে নব্বই সেকেন্ড তিরিশ ষাট সেকেন্ডে ঘুরে নব্বই বার, তাহলে একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি, তাহলে নব্বই বার ঘুরলে কত নব্বই ইন্টু কত তিনশো ষাট ডিগ্রি না বলেন? এইটা এইটা হচ্ছে সে এই, তাহলে এই এই চাকাটা যদি চাকাটি যদি শুধু ষাট সেকেন্ডে ঘোরে তাহলে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে, ষাট সেকেন্ডে এত ডিগ্রি কোণ উৎপন্ন করে, কারণ ষাট সেকেন্ডে সে নব্বই বার ঘুরতে পারে, একবার ঘুরলো আরেকবার এরকম নব্বই বার, ষাট সেকেন্ডে নব্বই বার ঘুরে, তাহলে এক সেকেন্ডে কতবার ঘুরবে? তাহলে এক সেকেন্ডে এক সেকেন্ডে ঘুরে দেখেন এক সেকেন্ডে ঘুরে কত, তাহলে ষাট দিয়ে ভাগ করে দিবেন, ষাট দিয়ে ভাগ করে দিবেন, তাহলে ষাট দিয়ে ভাগ করলে কত হচ্ছে এখানে দেখেন শূন্য শূন্য ছয়, তাহলে ছয় নং চন্ন পাঁচশো চল্লিশ ডিগ্রি, তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি সে এক সেকেন্ডে ঘুরবে। ভেরি গুড, অনেকেই অ্যান্সার দিয়েছেন, thank you. তো আমাদের এনটিআরসির হচ্ছে রিটার্ন যে এটা, এটা কিন্তু দেখেন দেখতে দেখতে কিভাবে চলে যায়। আপনার আপনি হয়তো অনেকে ফিল করছেন সামনে তো প্রাইমারি সার্কুলার আসবে, কবে আসবে, অনেকেই কোশ্চেন করেন স্যারকে বলেন স্যার প্রাইমারি সার্কুলার কবে হবে, আবার বলে যে স্যার এনটিআরসি সামনে পরীক্ষা দিব, এটা কবে হবে? পরীক্ষা তো হবেই, প্রাইমারি পরীক্ষা আপনার কি অগাস্টে আসবে, মানে এই মাস এই বছরে তো আসবে, আসবে না বলেন? আসবে। তো আপনি এখন থেকে প্রিপারেশন নেন, পড়াশোনা কখনো বেশি হয় বলেন? আপনি এখন থেকে প্রিপারেশন নেন। আপনি এনটিআরসিতে যখন আপনার টার্গেটই হচ্ছে আপনার কলেজের একটা প্রফেসর হওয়ার, হ্যাঁ, তা আপনি স্কুলে একটা ভালো টিচার হওয়ার, তাহলে তাহলে আপনি এখন থেকে ওই সাবজেক্ট আপনি যেহেতু ভালো পারেন, হ্যাঁ, আপনি আপনি মনে করেন যে আপনি অ্যাকাউন্টিং ভালো পারেন, তাহলে অ্যাকাউন্টিংয়ে টিচার হতে চান, তাহলে অ্যাকাউন্টিংই এখন ভালো করে পড়েন। শুধু এনটিআরসির শুধু প্রিলি পরীক্ষা দিয়ে আপনি রিটেনের জন্য অ্যাকাউন্টিং পড়ে, অ্যাকাউন্টিং ভালো পারলে আপনি রিটেনে অটোমেটিক আপনি ভালো মার্কস পেয়ে যাবেন। তো এটাতে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, তাই না? তো কোনো সংখ্যার হাফ অংশ, এই সংখ্যা আমি ধরি, সংখ্যাটা ধরেন কোনো সংখ্যার হাফ অংশ ধরি, সংখ্যা সংখ্যা কত হচ্ছে এক্স। এই যে সংখ্যার হাফ অংশ মানে কি, সংখ্যা ইন্টু র মানে কত, এক্স ইন্টু কত হচ্ছে হাফ। তাহলে একটা সংখ্যার হাফ বলতে বোঝাচ্ছে এক্স বাই টু বলতে পারেন, সংখ্যাটা এক্স হলে এক্স বাই টু, হ্যাঁ, সংখ্যা যদি শক্সার হয় শক বা শক্সার বাই টু, তার সংখ্যা যদি এক্স হয় তাহলে এক্স বাই টু, হ্যাঁ, তাহলে এটাকে আমি ভালোবেসে হাফ বলতে এক্স ইন্টু হাফ বললাম, একই কথা হাফ। তাহলে এসব ছয় যদি যোগ করেন, ছয় যোগ করলে বলে সংখ্যাটি টু থার্ড হয়, সংখ্যাটি মানে কত এক্স ধরেছি, এর এর টু থার্ড অংশ হয়। তো দেখেন আমি আবার বলছি, দেখেন এটা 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 আবার বলছি, এখানে একটা সংখ্যা এক্স, এই যে এক্স এর হাফ অংশ মানে কত, হাফ দিলেন হাফ, এর সাথে ছয় যোগ করলে সংখ্যাটি কি হয়, এখানে টু থার্ড, মানে সংখ্যাটি টু থার্ড হয়। তাহলে দেখেন এক্স এক্স এর মান কত, লসাগু করেন, এখানে লসাগু কত দুই, তাহলে এক্স বাই টু মানে কত টু, এখানে সিক্স বাই এখানে মনে মনে ওয়ান আছে, তাহলে টু এবং ওয়ানের লসাগু কত দুই, দুইতে লসাগু করলে এখানে এক্স হবে, এখানে দুইতে লসাগু কত হবে বারো হবে, সমান সমান কত, গুণ করলে টু এক্স বাই কত হবে থ্রি। এখন আর গুণন করেন বা বজ্র গুণ করেন, এখানে এটা থ্রি, এটা থ্রি গুণ করলে কত হচ্ছে এখানে ফোর এক্স হবে, এখানে কত থ্রিতে গুণ করলে থ্রি এক্স প্লাস কত হবে ছত্রিশ, তাহলে থ্রি এক্স যদি এর পাশে আসে তাহলে এক্স হবে, আর এখানে থার্টি সিক্স থেকে গেল, তাহলে এক্স এর মান থার্টি সিক্স। এটা কিন্তু দেখেন এটা আমাদের লেখে শিটে ছিল, আবার এটা কি হচ্ছে নতুন করে আবার পরীক্ষা এসেছে, হ্যাঁ নতুন করে। দুটো সংখ্যা লসাগু গসাগু দেখেন, আমি আমি দেখেন একটা সংখ্যা তিন আর একটা সংখ্যা চার, এর বলেন তো এর লসাগু কত, এর লসাগু কিন্তু দেখেন এখানে বারো, আবার এর গসাগু কত বলেন তো, এর গসাগু কিন্তু হচ্ছে ওয়ান। একই লক্ষ্য করছেন আপনি, এই তিন এবং চার গুণ করলে যা হয় এই লসাগু গসাগু গুণ করলে তাই হয়। তার মানে কি দুটি সংখ্যা, তার মানে কি দুইটি সংখ্যার, হ্যাঁ দুটি সংখ্যার গুণফল, হ্যাঁ দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান সমান কি এই লসাগু এবং গসাগু, সংখ্যা দুটি লসাগু এবং গসাগু। তো আমরা এটা আমরা কি করতাম, আমরা সূত্র আকারে পড়তাম। তাহলে পৃথিবীর পৃথিবীর যে কোনো দুটি সংখ্যা গুণ করলে যা হবে এদের লসাগু গসাগু গুণ করলে তাই হবে। তাহলে এরকম একটা প্রশ্ন দেওয়া আছে, এসেছে। দুটি সংখ্যার লসাগু হচ্ছে চুয়ান্ন এইটি ফোর এবং হচ্ছে চোদ্দো, একই সংখ্যা অপর সংখ্যা দুই তৃতীয়াংশ হলে সংখ্যাটি কত? তো বলছে দুটি সংখ্যা আমার দেওয়া নাই, পাচ্ছে একটি সংখ্যা অপর সংখ্যা এত। এই দুই তৃতীয়াংশ মানে কি টু থার্ড না বলেন, টু থার্ড না, তার মানে কি একটা দুই ভাগ একটা তিন ভাগ, বুঝতে পারছেন? এই দুই তৃতীয়াংশ। তাহলে লিখবেন ধরি, হুম ধরি প্রথম সংখ্যা কত হচ্ছে বা ছোট সংখ্যা, প্রথম সংখ্যা কত হচ্ছে এখানে টু এক্স, আর দ্বিতীয় সংখ্যা এখানে কত থ্রি এক্স, তার মানে এটা ছোট এটা বড়। তাহলে বলেন দুইটা সংখ্যার গুণফল সমান সমান তাদের লসাগু এবং হচ্ছে কত গসাগু, that's it. তাহলে দেখেন এখানে এক্স স্কোয়ার সমান সমান কত এইটি ফোর ইন্টু কত চোদ্দো ডিভাইড কত হচ্ছে ছয়, তাই না? দেখেন ছয়, তাহলে ছয় কে ছয়, চার ছয় চব্বিশ, তারপরে মানে চোদ্দো চোদ্দো, তাহলে বা এক্স এক্স স্কোয়ার সমান সমান কত এখানে দেখেন চোদ্দো ইন্টু কত চোদ্দো, হ্যাঁ চোদ্দো, তার মানে কত এক্স এর মান কত হবে চোদ্দো। তো এখানে হিসাব করে দেখেন এখানে তো এটা প্রথম সংখ্যা টু ইন্টু কত চোদ্দো সমান সমান কত হচ্ছে আঠাশ, এক্স এর মান বের হলো, এটা আমাদের আছে। Simple, very simple, okay, very simple, very simple, okay. তাহলে আমরা কি বুঝলাম, দুটো সংখ্যার এই দুই এই দুই তৃতীয়াংশ মানে কি একটা টু এক্স একটা কত থ্রি এক্স। হ্যাঁ, আমি যদি এই টু এক্স এবং থ্রি এক্স মানে গুণ করলে যা হবে ওদের লসাগু গসাগু গুণ করলে কি হবে তাই হবে। তাহলে এখানে এক্স স্কোয়ার সমান সমান ছয় দিয়ে ভাগ করলে এটা ছয় কে ছয়, এখানে চোদ্দ হয় আর এখানে চোদ্দ আছে। তাহলে এক্স সমান সমান কত দুটো চোদ্দ মানে কি বর্গ বর্গমূল করলে কি হচ্ছে, তাহলে এই যে বর্গমূল, হ্যাঁ চোদ্দ ইন্টু কত চোদ্দ, তার মানে একটা চোদ্দ থাকবে, এই এক্স এর মান কত চোদ্দ, তাহলে এর ছোট সংখ্যা, তাহলে এটা আঠাশ হচ্ছে মূলত। ওকে, এইটা হবে আমাদের answer. Simple, very very simple, okay, very very simple. আমাদের যে এখন বর্তমানে আঠারোতম যে নিবন্ধন চলছে, এই আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা আমাদের বারো তারিখ বা তেরো তারিখ বারো তারিখ তেরো তারিখ দিয়েছে। দেখেন কত, এগুলো আমাদের লেখা শিটে ছিল, বা এত সংখ্যা কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে। হ্যাঁ দেখেন পূর্ণবর্গ, হুম পূর্ণবর্গ, পূর্ণবর্গ সংখ্যা, হুম এর ক্যারেক্টার দেখেন, ধরেন একশো চুয়াল্লিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, তো একশো চুয়াল্লিশ পূর্ণবর্গ সংখ্যা, এটা এর চেহারা দেখেন, এখানে দুই সেভেন্টি টু, আবার কত দুই, এখানে থার্টি সিক্স, আবার দুই কত হচ্ছে আঠারো, আবার দুই কত হচ্ছে নয়, আবার কত। এই পূর্ণবর্গ, এই পূর্ণবর্গ সংখ্যাগুলোর এই মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়া থাকে। দেখেছেন পৃথিবীর সমস্ত, পৃথিবীতে সমস্ত পূর্ণবর্গ সংখ্যা যেটা আছে পূর্ণবর্গ সংখ্যার এই মৌলিক উৎপাদকগুলো জোড়া জোড়া থাকে। ওকে, ধরুন এটা ছশো পঁচিশ কথার কথা, তাহলে দেখেন এটা হিসেব করে পাঁচ দিয়ে যায়, পাঁচকে পাঁচ গুণ পাঁচ পাঁচে পঁচিশ, আবার দেখেন পাঁচ দিয়ে যায়, পাঁচ গুণ পাঁচ পাঁচে পঁচিশ, আবার দেখেন পাঁচ দিয়ে যায়, এখানে কত পাঁচ, জোড়া জোড়া। তার মানে যেগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা এর মৌলিক উৎপাদকগুলো জোড়া জোড়া থাকে, মৌলিক উৎপাদক জোড়া জোড়া থাকে। তাহলে পূর্ণবর্গ হতে গেলে জোড়া জোড়া থাকতে হয়, হ্যাঁ বা থাকে। তো এখন আপনাকে বলা হয়েছে একশো পঁচিশ সংখ্যাটা পূর্ণবর্গ না, বাট এর সাথে কোন সংখ্যা দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে। তো আপনি জানেন যে পূর্ণবর্গ সংখ্যাগুলো জোড়া জোড়া থাকে, তো দেখেন এটা জোড়া জোড়া আছে কিনা, দেখেন জোড়া জোড়া আছে কিনা, লাস্টে পাঁচে পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ গুণ দশ, পাঁচ পাঁচে পঁচিশ, সেখানে কত পাঁচ, সেখানে পাঁচ। এখানে লক্ষ্য করছেন এটা জোড়া, বা এটা কি জোড়া আছে? এটা তো জোড়া নাই, তাহলে কি জোড়া করতে হবে? তাহলে আপনি একশো পঁচিশকে যদি আপনি এই যেখানে পাঁচ আছে তাহলে আরেকটা পাঁচ দিয়ে যদি গুণ করে দেন তাহলে এটা পূর্ণ বর্গ হবে, তার মানে পাঁচ দিয়ে গুণ করতে হবে। Is it okay? পাঁচ দিয়ে গুণ করতে হবে। হুম, নেট নাই? হুম, কেটে গেছে, আবার দিবা? ওকে, তাহলে কি করবো, তো একটা দিই। হুম, তাহলে এই যে এইটা হচ্ছে আমাদের এই কথা। এখন তাহলে একশো পঁচিশ সংখ্যাটি কত গুণ করলে কি হবে? পূর্ণবর্গ। তাহলে একশো পঁচিশকে আমি কি করব, সিম্পলিফাই করব নর্মাল। কোনো সংখ্যা জিরো বা ফাইভ তাহলে পাঁচ দিয়ে ভাগ যায়, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচ পঁচিশ, এখানে আবার পাঁচ হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ। তাহলে এটা জোড়া, এটা জোড়া নাই, এই জন্য একশো পঁচিশকে যদি আপনি এই পাঁচ দিয়ে গুণ করে দেন তাহলে এটা পূর্ণবর্গ হবে। তাহলে আমার আনসার কি হবে? পাঁচ হবে। দেখেন এটা এনটিআর এনটিআরসির এটা, হ্যাঁ এটা এনটিআরসি। তো এখানে বলা আছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির প্রত্যেকটি পাঁচ একক এবং ভূমি ছয় একক হলে ক্ষেত্রফল কত? তাহলে একটা সমদ্বিবাহু ত্রিভুজ দেখেন, এই সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজ দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, এই দুই বাহু সমান। তাহলে এখানে কত হচ্ছে? এখানে পাঁচ, এখানে কত হচ্ছে? পাঁচ হচ্ছে। তাহলে এখানে ভূমি ছয়, তাহলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি, আমরা জানি যে কোনো ত্রিভুজের, I repeat, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল কি বলেন? যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ক্ষেত্রফলটা কি হচ্ছে? তাহলে ত্রিভুজের হাফ ইন্টু ভূমি, উচ্চতা কি দেওয়া আছে? উচ্চতা তো এখন দেওয়া নাই, তাহলে কি করতে হবে? দেওয়া নাই, তাহলে কি হচ্ছে? আপনি উচ্চতা এখানে দিয়ে নেন, এই যে এখানে দিয়ে নেন, এটা উচ্চতা। তাহলে কোনো কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপরে যদি লম্ব টানে তাহলে ভূমিকা সমান দুই ভাগে ভাগ করে, তাহলে এটা তিন হয়ে গেল, বুঝতে পারছেন? আর এটা সমকোণ ত্রিভুজ, এটা তিন হলে এটা পাঁচ, এটা চার হবে, কারণ সমকোণ ত্রিভুজ অনুযায়ী তিন চার পাঁচ। তাহলে অবশ্যই তাহলে এই উচ্চতা কত হবে? চার হবে, তাহলে চার। এটা কাটাকাটি করলে এখানে তিন হবে, তিন চারে বারো, তাহলে ক্ষেত্রফল কত হবে? বারো হবে। That's it. ওকে ওকে, তাহলে এরপরে দেখেন, তাহলে আমাদের এখানে দেখেন, আমাদের এখানে কি হচ্ছে দেখেন, ঘরে বসে নিবন্ধন লিখিত প্রস্তুতির প্রস্তুতি নিন। দেখেন ঘরে বসে, এই যে দেখেন ঘরে বসে ফাইভ স্টার, ঘরে বসে ঘরে বসে নিবন্ধন লিখিত প্রস্তুতি নিন, ঘরে বসে নিবন্ধন লিখিত প্রস্তুতি নিন, মাত্র কত? চোদ্দোশো নিরানব্বই টাকা। হ্যাঁ, চোদ্দোশো নিরানব্বই টাকা, পনেরোশো টাকা আর কি। তো এখানে লিখিত প্রস্তুতি, এটা আমাদের ব্যাচ চলেছে। এখন দেখেন primary advance special care live batch, হ্যাঁ primary advance special care live batch two, এটাতে জয়েন হতে পারেন আমাদের এখানে। আর এইগুলোতে জয়েন হতে গেলে অ্যাডভান্স এইগুলো জয়েন হতে গেলে আপনি এই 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 যে নাম্বারগুলো আছে এটা হোয়াটসঅ্যাপ করবেন অথবা টেক্সট করবেন, তারা আপনাকে নোটিফাই করবে ইনশাল্লাহ। ওকে, তো এই হচ্ছে আমাদের মূল জিনিস। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও চলে আসবো। এটা স্ক্রিনশট নিয়ে নিন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই।